কাঁকরোল, প্রচুর পরিমাণ সবজি কিন্তু উৎপাদন হয়, তাই না? আচ্ছা, আপনারা যখন এখান থেকে সবজি উৎপাদন করে আপনারা বিভিন্ন বাজারে বিক্রি করতে যান, বারেল্লা যান, নিমসার যান, কংসনগর পাঠান, তারপর হচ্ছে আশেপাশের এই বাজারগুলোতে পাঠান। এখন যখন এই বাজারে আপনাদের একটা ইয়া দিতে হয় না, খাজনা দিতে হয় না? খাজনা দিতে হয়। এখন খাজনার কি নির্দিষ্ট রেট থাকে নাকি এটা উঠানামা করে? ওটা উঠানামা করে। এটা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল যখন আসে তার মতো করে এই খাজনাটা নেয়। ব্যাপারটা এমন না? খাজনা যদি বেশি নেয় তাহলে আপনি তরকারির দাম বেশি নেন নাকি না কম নেন? খাজনা যদি আপনার থেকে বেশি নেয় তাহলে তরকারির দাম কি কম নেন না বেশি নেন? আপনি বেশি দামে বেচেন, তাই না? আপনি যদি বেশি দামে বেচেন তাহলে খুচরা বিক্রেতা কি কম দামে বেচবে না বেশি দামে বেচবে? বেশি দামে বেচবে। আবার যারা কিনতে যাবে, যারা আমাদের মতো হচ্ছে কিনবে, তারা কি কম দামে কিনবে নাকি বেশি দামে কিনবে? বেশি দামে কিনবে। তো তার মানে আপনার এই ফসলটাকে আপনি বেশি দামে বেচবেন নাকি কম দামে বেচবেন, এটা অনেকটা নির্ভর করে যে খাজনা নিতেছে তার উপরে, তাই না? আবার আসেন, আপনি যে বাজারে সার দেন, সার তো দেওয়া লাগে, এই যে ফসল উৎপাদন করতে সার দেওয়া লাগে, তারপর হচ্ছে পানি দিতে হয় ক্ষেতের মধ্যে, আবার হচ্ছে এরই সময় আবার পানি দিতে হয়, পানি দেওয়া লাগে না? পানির দাম যদি কম থাকে তাইলে আপনি জিনিসটাকে কম দামে বেচতেও পারেন, ব্যাপারটা এমন না? তো তার মানে দেখেন, একটা ক্রেতা একটা জিনিস বাজারে কম দামে কিনবো নাকি বেশি দামে কিনবো, এটা কৃষকের উপরে বেশিরভাগ নির্ভর থাকে না। এটা কি বেশিরভাগ কৃষকের উপরে নির্ভর থাকে? এটা নির্ভর করে সারের দামের উপরে, এটা নির্ভর করে হচ্ছে আপনার পানির দামের উপরে, এরপরে হচ্ছে যে যাতায়াত, যে এই গাড়ি লইয়া বাজার দেবেন এই গাড়ির উপরে, এরপরে হচ্ছে কামলা লওয়া, যে কামলার দামের উপরে, এই সব মিলায় হচ্ছে জিনিসের দামটা হচ্ছে নির্ধারণ হয়, তাই না? এখন দেখেন, এই সবগুলা জিনিস কোনো না কোনোভাবে রাজনীতির সাথে যুক্ত। এই যে দেখেন, 5ই আগস্টের আগে যারা খাজনা নিত।